আসসালামু আলাইকুম, welcome to 4sister and Bangladeshi mom lifestyle. আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো ইফতারের পর থেকে আবার ভিডিওটা শুরু করলাম। এখানে ইফতার করার পর যেই প্লেটগুলো ছিল ওইগুলোকে ধোয়ার জন্য আমি নিয়ে যাচ্ছি। এখন এগুলোকে ভালো করে ওয়াশ করে নেব। আজকে যেহেতু ইফতারের ঝামেলা ছিল না, সেজন্য প্লেটগুলো বেশি একটা ছিল না। তো এগুলো ধোয়ার পর আমার মেয়ের জন্য যে ডিম ভাজাটা করেছিলাম ওইটা আসলে ও খায়নি, এই জন্য এটাকে ডেকে রেখে দিলাম। তারপর আমি আর আমার বোন বেরিয়ে গিয়েছি একটু শপিংয়ের উদ্দেশ্যে। শপিং করার কারণটা হচ্ছে আমার বোনের ফ্রেন্ডের বিয়ে, তো ওর জন্য আসলে কিছু গিফট কিনবে আমার বোন, সেজন্য। তো বরাবরের মতোই আমরা লগনের মধ্যে চলে এসেছি, কারণ লগনটা হচ্ছে আমাদের ফার্স্ট চয়েস। এখানে অনেক ভালো মানের কাপড় প্লাস কুকারিজ আইটেম সব কিছুই পাওয়া যায়। যদিও আমি কাপড় কিনবো না, তারপর একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। আসলে এটা হয়তো বা সব মেয়েদেরই একটা অভ্যাস, গেলে কোনো জিনিস ধরে দেখা বা কীরকম এটা আর কি। আরেকটা বড় ব্যাপার হচ্ছে ওনাদের কাপড়গুলো দেখতে সুন্দর, কিন্তু প্রাইসটাও অনেক বেশি। সেই জন্য আমি ধরে দেখতেছিলাম যে এত বেশি প্রাইস কেন। তবে হ্যাঁ, ওনাদের কাপড়গুলো কিন্তু একটু আনকমন, সব জায়গায় রেগুলার পাওয়া যায় না। তো ওনাদের কিন্তু অনেক নতুন নতুন কালেকশন আসে সব সময়, দেখা যায় প্রত্যেক সপ্তাহে হয়তো ওনারা নতুন যে কোনো কুকারিজ আইটেমে তুলে। তো এগুলোকে আমি দেখতেছিলাম, আর এই কাপ সেটগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। আজকে তো আমি আর কুকারিজ আইটেম কিনবো না, আমি আসলে আমার নতুন বাসার জন্য কিছু জিনিসপত্র কেনাকাটা করব। আর আমার বোন ওর ফ্রেন্ডের বিয়েতে দেওয়ার জন্য কিছু একটা কিনবে, সেজন্যই আসা। তো এখানে এই কেতলিটা খুবই পছন্দ হয়েছে আমার বোনেরও প্লাস আমারও। তবে এটা একটু ছোট সাইজ, এর বড় সাইজটা আমরা খুঁজতেছিলাম। তো খুঁজতে খুঁজতে কিন্তু পেয়েও যাই। পেয়ে যাওয়ার পর ওর বড় কেতলিটা ও নেয়। কেতলির আইটেমগুলো অনেক সুন্দর সুন্দর ছিল। তো ফারিহা এখানে ঘুরে ঘুরে সব কিছু দেখতেছিল আর বলতেছিল যে পরবর্তীতে যদি কোনো জগ কিনো তাহলে এই টাইপের জগগুলো কিনো, এই জগগুলো কিন্তু খুবই সুন্দর। যেহেতু ঈদ সিজন চলতেছে সেজন্য আসলে কুকারিজ আইটেমের দোকানগুলোতে একটু ফ্রি থাকে। তো এই জায়গার মধ্যেও কুকারিজের সাইডটাতে একটু ফ্রি, আর কাপড়ের সাইডটাতে অনেকটাই ভিড় থাকে আর কি ঈদের মধ্যে। রাফ ইউজের জন্য এই কাপগুলো কিন্তু অনেক সুন্দর। যেহেতু আমার বাসায় অলরেডি অনেক কাপ আছে, আর নতুন করে কিনলে দেখা যাবে যে থেকেই যাবে, সেজন্য আমি আর কিছু কিনলাম না। তো ভিডিওর এ পর্যায়ে এসে যে কথাটি আমি সবসময় বলে থাকি আরও একবার বলে নিচ্ছি, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন। পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন, যাতে করে আমি নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় আর আপনারা খুব সহজে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে একটি লাইক দিয়ে রাখবেন।
আর এই কাজগুলো করার পরে কিন্তু আমি আপনাদের পেজে প্লাস আপনাদের চ্যানেলে চলে যাব। আমাকে কিন্তু আর বলতে হবে না, সময় হলে ইনশাল্লাহ আমিও চলে যাব আপনাদেরকে ব্যাক দেওয়ার জন্য। অনেকেই আছেন যারা কমেন্ট করেন যে সাপোর্ট করে গেলাম, সাপোর্ট দিবেন বা সাবস্ক্রাইব করে গেলাম, পাশে থাকবেন। আসলে এই কমেন্টগুলো না করাটাই ভালো, তাতে করে আপনার আমার দুজনের চ্যানেলটাই বেশি একটা উন্নতি হবে না, বরং ডাউন হয়ে যাবে। তো আপনি যদি সুন্দর একটা কমেন্ট করে যান, আর সুন্দর কমেন্ট যদি নাও করে থাকেন, ছোট্ট করে যদি একটা কমেন্ট করে যান, তাহলে কিন্তু ঠিক 24 ঘন্টা পর যদি আমার মনে নাও থাকে, তার একদিন পর হলেও আমি আপনাকে অবশ্যই সেটা ব্যাক দিব। অনেক সময় দেখা যায় কি যে ব্যস্ততার কারণে আসলে ভিডিওগুলো দেখা হয় না, তো ব্যাক দিতে একটু লেট হয়ে যায়, তাতে করে অনেকেই আনসাবস্ক্রাইব বা আনফলো করে দেয়। এই কাজগুলো কিন্তু করা ঠিক না। তারপরেও যদি আমি ভুলে যাই, তাহলে অবশ্যই আপনারা কমিউনিটিতে গিয়ে একটা লেটার দিয়ে যাবেন, যাতে আমি আপনার চ্যানেলে খুব সহজে চলে যেতে পারি। আশা করি আপনারা আমার এই কথাগুলোকে কিছু মনে করবেন না। এ বলার একটাই কারণ হচ্ছে অনেকে নতুন তো, সেজন্য আসলে বুঝে না, না বুঝেই এইসব কমেন্ট করে থাকে। এই কমেন্টগুলোর কারণে দেখা যায় পরবর্তীতে আমার চ্যানেল থেকে ওয়াচ টাইমটা কেটে নেওয়া হয়, তো আসলে খুব খারাপ লাগে। অনেকক্ষণ তো অন্য কথা বললাম, এবার ভিডিওতে ফেরা যাক। তো এখানে এই কাবাব ট্রেগুলো আমি দেখতেছিলাম, আর ঝিনুক টেপের ট্রেটা তো অনেক সুন্দর ছিল, তবে আমার বাসায় একটা আছে, আমি সস দেওয়ার জন্য একটা নিয়ে রেখেছি। যে কোনো জিনিস ভালো লাগলে আসলে একটা একটা করে নিয়ে রাখি, যাতে পরবর্তীতে কোনো কাজে ব্যবহার করা যায়। আমি যখন এগুলো ধরতেছিলাম আর ভিডিও করতেছিলাম, তো আমার বোন বলতেছিল কেন এগুলো ধরতেছো আর ভিডিও করতেছো, তুমি তো আর কিনবা না, আর যদি কিনেও রাখো তারপরও শোকেজে রাইখা দিবা, এগুলো তো আর ব্যবহার করবা না। তো এই কথাটা শুনে আসলে হাসি পেলো। আসলেও ঠিক যে কেনার পর কিন্তু বাচ্চাদের কারণে কোনো জিনিসই ব্যবহার করা হয় না, রেখে দিই। আর এখন যে কেতলিটা দেখালাম, ওই কেতলিটাই কিন্তু আমরা নিয়েছি আমার বোনের ফ্রেন্ডের বিয়েতে দেওয়ার জন্য। কেতলিটা কিন্তু অনেক সুন্দর ছিল, আর অনায়াসে 4-5 জন এটার ভিতরে চা রেখে খেতে পারবে। তো এখানে কসমেটিক্স আইটেমও ছিল, যেগুলো থেকে আমি একটু একটু করে ভিডিও করে নিলাম। অনেক কিউট কিউট ব্যান্ড ছিল, যদিও আমার মেয়ের ব্যান্ড লাগবে না, তারপরে দেখলেও যেন কিনতে ইচ্ছা করে। এই কানের দুলগুলো কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। আর হিজাব পরার কারণে তো দেখা যায় কোথাও বের হলেও কানের দুল পরা হয় না। একটা সময় ছিল আমার কাছে অনেক প্রকারের কানের দুল ছিল, তবে বর্তমানে আমি যেহেতু পরি না সেজন্য আসলে কোনো দুলই কেনা হয় না। বিশেষ করে সাজগুজুর কোনো জিনিসই আমি কিনি না, কারণ হচ্ছে আমি যেহেতু সাজগুজ করি না সেই জন্য। তো এই যে মোটামুটি আমার ঘোরাঘুরিও শেষ, কেনাকাটাও শেষ। এখান থেকে আমরা আবার অন্য জায়গাতে চলে গিয়েছিলাম। আর কি কি শপিং করেছি এইগুলো অবশ্যই দেখাবো পরের ভিডিওতে। আর শপিংগুলো দেখার জন্য অবশ্যই আমার পরের ভিডিওটা দেখতে হবে। যারা এখন পর্যন্ত আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটি লাইক আমার জন্য অনেক মূল্যবান, আর লাইক দেওয়াতে কিন্তু আপনার কোনো ক্ষতিই হবে না, বরং আমার উপকার হবে।
আজ এ পর্যন্তই। সবাই আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের জন্যও দোয়া রইল। আসসালামু আলাইকুম।